প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, অর্থাৎ পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই এটি। সেই গণিত বইয়ের যে প্রথম পাতা প্রচ্ছদ এটি, অর্থাৎ ফার্স্ট পেজ, সেটা হলো এটা, এটাই রয়েছে কভার ফটোতে। এবার ভিতরে আমরা দেখব যে কি কি অধ্যায় রয়েছে, কি কি আলোচ্য বিষয় রয়েছে, সূচিপত্রে কি কি রয়েছে। তো এখানে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সূচিপত্রে এখানে রয়েছে অধ্যায়ের নাম, এই বাম পাশে মিডল রয়েছে বিষয়বস্তু, আর একদম ডান পাশে রয়েছে পৃষ্ঠা, অর্থাৎ কোন বিষয়বস্তু কোন অধ্যায় কত নম্বর পৃষ্ঠায়। তো এখানে আমরা দেখছি 1 নম্বর থেকে অধ্যায় শুরু, এগুলো গুণ, ভাগ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী ইত্যাদি রয়েছে। এরকম অধ্যায়গুলো বিন্যস্ত হতে হতে এই যেখানে 14 নম্বর অধ্যায় পর্যন্ত, অর্থাৎ মোট টোটাল 14টা অধ্যায় রয়েছে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে, এবং এই পাশে রয়েছে পৃষ্ঠার নাম। তো প্রথম যে অধ্যায় পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে সেটা হলো অধ্যায় 1, অধ্যায়ের নাম হচ্ছে গুণ। গুণ বা আমরা যেটাকে বলি গুণন অঙ্ক, গুণ অঙ্ক। তো এখানে বলা হচ্ছে যে গুণ করার প্রক্রিয়া কি। যেমন এখানে রয়েছে যে 734কে 256 দ্বারা গুণ করি, 2 নম্বর হলো 8536কে 972 দ্বারা গুণ করি। এখন এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, নিচে রয়েছে সেই অনুসারে কিছু অনুশীলন। যেমন 734কে 256 দ্বারা গুণ করি, যেটা দ্বারা গুণ করা হবে সেটা থাকবে নিচে এবং যাকে গুণন করা হবে সেটা থাকবে উপরে। এখন গুণ অঙ্কের প্রথম নিয়ম হচ্ছে এই নিচে, অর্থাৎ যেটা দ্বারা গুণন করা হচ্ছে তার এই যে এখান থেকে শুরু করতে হবে, এই দিক থেকে ডান দিক থেকে শুরু করতে হবে। তাহলে ডান দিকে রয়েছে কি 6, 6 দিয়ে আগে উপরের তিনটা অঙ্ককে গুণন করতে হবে। তাহলে 6 দিয়ে 6 আর 4 গুণন করলে কত হয়? 4 6 24-এর 4, হাত থাকলো কত? 2। তাহলে 3 6 কত হলো? 18। তাহলে এই 18 আর 2 মিলে কত হলো? 20। তাহলে 20-এর কি থাকলো? 20-এর হলো 0, হাতে থাকলো কত? 2 থাকলো। এবার 6 7 কত? 6 7 42, 42 আর এই আগের 2, এই দুইটা যোগ করলে টোটাল হয় কত? 44। সে 44 এখানে নামানো হয়েছে। পরে আবার 5 দিয়ে গুণন করলে 4 5 20-র 0। কিন্তু এই যে একটা অঙ্ক দিয়ে গুণন করলে একটা করে ক্রস বা শূন্য বসবে, অর্থাৎ এক ঘর সরে আসতে হবে। তখন 4 5 20 0, হাত থাকে 2, 3 5 15 আর 2 17 7, হাত থাকে 1, 5 7 35 আর 1 36। আবার দু ঘর চলে গেল, তাহলে এখানে আর একটা ঘর কাটতে হবে। তো এখানে দুই ঘর কাটা হলো, শূন্য দেওয়া মানে দুইটা ক্রস, এরকম ক্রস দিলেও হয় শূন্য দিলেও হয়। আবার 2 দিয়ে 4 গুণন দিলে 4 দুগুণা 8, 3 দুগুণে 6, 7 দুগুণা 14। এবার হচ্ছে টান দিয়ে সবগুলো গুণ যোগ, যেমন 4 4 0 0 4 আর সাথে 11, 11 আর 8 19-এর 9, হাত থাকে 1, 4 আর 1 5, 5 আর 6 11, 11 আর 6 17, 17 7, হাত থাকে 1, সেই 1 3-এর ভিতরে দিলে হয় 4, 4 আর 4 8, আর এই 1 তো থাকলো, তাহলে এটাই হলো উত্তর। ঠিক অনুরূপভাবে এই 2 নাম্বার যে 8536কে এই যে 972 দ্বারা গুণ করে একই নিয়মে একই প্রক্রিয়ায় এই উত্তর বা ফলাফলটি এসেছে। এবার এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে গুণ্য গুণক এগুলো সম্পর্ক কি। যেমন গুণ্যটা কি? গুণ্যটা হলো এই যে 734, অর্থাৎ যাকে গুণন করা হয় সেটা হলো গুণ্য। আর গুণক কোনটা? গুণক হলো যেটা দ্বারা গুণন করা হয়, যেমন 256 এটা হলো গুণক। এবং এগুলো গুণক এবং গুণ্য এবং গুণক এই দুইটা গুণ করলে যে ফল নামে, এই যে রেজাল্ট নামে, সেটাকে আমরা বলবো গুণফল। তাহলে এটা সূত্র, এটা ওই যে সংক্ষিপ্ত প্রশ্নে আসে যে গুণ্য গুণন গুণক সমান কি? সমান হলো গুণফল। তাহলে এখান থেকে আমরা এই দুইটি মানে সিদ্ধান্তেও আসতে পারি যে গুণফল ভাগ গুণ্য সমান গুণক, গুণফল ভাগ গুণক সমান গুণ্য। অর্থাৎ এই তিনটা মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো ওই যে প্রথমে এই যে পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেই সংক্ষিপ্ত প্রশ্নের ভিতর এই তিনটা থেকে যে কোনো একটা আসতে পারে। এবার অনুশীলনীর এখানে 1 নম্বরে দেয়া আছে কিছু অঙ্ক যে গুণ করো, অর্থাৎ এই যে এখানে 1 থেকে 12 পর্যন্ত এখানে অনেকগুলো গুণ করার জন্য অনুশীলন করার জন্য এখানে দেয়া হয়েছে, তো এগুলো আমরা আজকে করব। তো এখানে 1 নম্বর অঙ্ক রয়েছে যে 439কে 328 দ্বারা গুণ করতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা করি, সেটা হলো প্রথমে অঙ্ক তুলে নেই। 1 নাম্বার কত? 439, একে গুণ করতে হবে 328 দ্বারা। আচ্ছা, এবার গুণটা করা যাক। তাহলে 439 কি? এটা হলো গুণ্য, আর এই যে 328টা কি? এটা হলো গুণক। আচ্ছা, তাহলে 439কে 328 দ্বারা গুণন করব। তাহলে প্রথমে 8 দিয়ে 9কে গুণন করা যাক। 8 নং 72-এর 2, হাত থাকে 7, 3 আটটা 24, 24 আর 7 31-এর 1, হাত থাকলো 3, 4 আটটা 32, 32 আর 3 35। তাহলে 8-এর কাজ শেষ। এবার এক ঘর কাটা যাবে, অর্থাৎ এক ঘরের কাজ করেছি, এক ঘর কাটা। এবার 2 দিয়ে উপরের তিনটাকে গুণ, তাহলে 9 দুগুণা 18 8, হাত থাকে কত? 1, 3 দুগুণা 6 আর ওই হাতের 1 মিলে হলো 7, আর 4 দুগুণা কত? 8। এবার দু ঘরের কাজ হয়েছে, এবার আরেক ঘর কাটা, 3 দিয়ে এবার উপরের তিনটাকে গুণন, তাহলে 3 নং 27-এর 7, হাত থাকে কত? 2, 3 তিরিককে 9 আর 2 11-র 1, হাত থাকে 1, 3 4 12, 12 আর 1 13। এবার যোগ করা যাক, তাহলে এখানে 2 2 8 আর 1 9, 5 আর 7 12, 12 আর 7 19-এর 9, হাত থাকে 1, 3 আর 1-এ 4, 4 আর 8-এ 12, 12 আর 1-এ 13, তাহলে 13-র 3, হাত থাকে 1, এই 3-এর ভিতর দিলে 4, আর এখানে তো 1 আছে। তাহলে এটা হলো উত্তর, যে এই যে 1,43,992, এটা হলো উত্তর। এটা হচ্ছে ওই 1 নাম্বার প্রশ্নের উত্তরে, যে এই প্রশ্নের উত্তর যে 439কে 328 দ্বারা গুণ করলে কি হয়। এবার আমরা করব 853কে 967 দ্বারা গুণন। তাহলে 853, এখানে কত 853 আর 967। আচ্ছা, এই দুইটা এবার গুণন করা যাক। তাহলে 7 দিয়ে প্রথমে 3কে গুণন, তাহলে 3 7 21-এর 1, হাত থাকলে কত 2, 5 7 35, 35 আর 2 37-এর 7, এবার হাত থাকলো কত 3, 7 8 56, 56 আর 3 59। এবার এক ঘর কাটা, এবার 6 দিয়ে কাজ হোক, 3 6 18 8, হাত থাকে 1, 5 6 30 আর 1 31-এর 1, হাত থাকে 3, 6 8 48, 48 আর 3 51। এবার দুই ঘর চলে গেছে, তাহলে এবার আর এক ঘর কাটা, 3 নং 27-এর 7, হাত থাকে 2, 5 নং 45 আর 2 47-এর 7, হাত থাকে 4, 8 নং 72 আর 4 76। এবার যোগ করা যাক, তাহলে 1 1 7 আর 8 15, 15-র 5, হাত থাকে 1, 9 আর 1 10, 11, 11 আর 8 18 8, হাত থাকে 1, 5-এর ভিতর দিলে 6 7, 7 আর 7 14 4, হাত থাকে 1, 5 আর 1 6, 6 6 12 2, হাত থাকে 1, 7 আর 1 8। তাহলে এই যে 8,24,851, এটা হচ্ছে এই 2 নাম্বারের উত্তর। এটা ছিল 1 নাম্বার আর এটা হলো 2 নাম্বার। এবার আমরা আর একটা করব, সেটা হলো যে 3 নাম্বার। 3 নাম্বারটা করব যে 739কে 318 দ্বারা গুণ করলে কত হয়। তো এখানে তুলে নেই যে 739 আর নিচে কত 318। আচ্ছা, এবার এটা গুণ করা যাক, 3 নাম্বার এটা। তাহলে আগে 8 দিয়ে 9কে, তারপরে 3কে, তারপরে 7কে। তাহলে 8 নং 72-এর 2, হাত থাকে 7, 3 8 24, 24 আর 7 31, 31-এর 1, হাত থাকে 3, 7 8 56 আর 3 59, এক ঘর কাটা, 9 1 9, 3 1 3, 7 1 7। এবার দুই ঘর চলে গেল, আর এক ঘর কাটা, 3 নং 27-এর 7, হাত থাকে 2, 3 তিরিকে 9 আর 2 11-র 1, হাত থাকে 1, 3 7 21 আর 1 22। এবার যোগ করা যাক, তাহলে 2 2 9 আর একে 10-এর শূন্য হাত থাকে 1, 9-এর ভিতর দিলে 10, 10 আর 3 13, 13 আর 7 20, 20-এর শূন্য হাত থাকে 2, 2 আর 5 7, 7 7 14, 14 আর 1 15, 15-র 5 হাত থাকে 1, 2-এর ভিতরে 1 দিলে 3, আর এখানে থাকলো 2। তাহলে কত হলো? 2,35,002। এইটা হলো এই 3 নাম্বারের উত্তর।